হাবিবের উম্মত হিসাবে আল্লাহ, আপনি আমাদের জিন্দেগানি তামাম গুনাহ খাতারে মাফ কইরা দেও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ, আমাদের যাদের মা নেই, বাবা নেই আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আয় রব্বুল আলামিন, আল্লাহ, জানি না তারা কবরের মধ্যে কোন অবস্থায় শুয়ে আছেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আপনি তাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, আপনি তাদের সবাইয়ের কবরে আল্লাহ আপনি বেহেশতের বাগান বানাইয়া দেও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের সামনে বামে পিছনে যত মুর্দেগান আছেন আল্লাহ, প্রত্যেক মুর্দেগানরে আল্লাহ আপনি মাফ কইরা দেও আল্লাহ। আল্লাহ, আপনার বান্দা বান্দির কবরে আর মদিনা শরীফের দরমিয়ানে যে হেজাব আছে আল্লাহ, সে হেজাবটা উঠাইয়া আল্লাহ আপনার নবীজির কবরের সাথে আপনি সংলগ্ন করিয়ে দেও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, বিশ্বের মুমিন মুসলমান সবাইরে আল্লাহ আপনি মাফ কইরা দেও আল্লাহ। اللهم صل على سيدنا نبينا حبيبنا شفيعنا مولانا معدن الجود والكرم وإليه وسلم. আয় রব্বুল আলামিন, আল্লাহ, খাস কইরা আল্লাহ, আমাদের মধ্যে যারা বেমারি আছেন আল্লাহ, আপনার কুদরতি দাওয়াই দিয়ে আল্লাহ, আপনার বান্দা বান্দি তাদেরকে আল্লাহ আপনি শিফা দান করে দেও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আপনার এক বান্দা অসুস্থ আল্লাহ, মেডিকেলে ভর্তি আল্লাহ। আল্লাহ, আপনার বান্দারে আল্লাহ আপনার কুদরতি দাওয়াই দিয়ে আল্লাহ আপনি শিফা দান করে দেও আল্লাহ। আল্লাহ, বেমার নিয়ামতরে আল্লাহ আপনার শিফা নিয়ামত দিয়ে আল্লাহ আপনি পরিবর্তন করে দেও আল্লাহ। আল্লাহ, আর আমরা যারা যে যে ঘাটের মধ্যে আটকাইয়াছি আল্লাহ, আপনার কুদরতি সাহায্য দ্বারা আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করে নেও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, খাস কইরা আল্লাহ, আপনি আমাদের মনের নেক হাজত, আশা আকাঙ্ক্ষারে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেও আল্লাহ। اللهم صل على سيدنا نبينا حبيبنا شفيعنا مولانا وسيلة إليك وآله وسلم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.